আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা পূর্বাচল স্টেডিয়াম মার্কেটের পাশে যে বিশাল বড় গরু ছাগলের হাট, সেখানে আছি। আমার সাথে আমার বাচ্চারা আছে। তো একজনকে দেখতে পাচ্ছি, এক আঙ্কেলকে। উনি, আপনি কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর।
আহ, কয়টা করে নিয়ে আসছেন?
চারটা।
আহ, কয়টা বিক্রি করছেন?
তিনটা।
তিনটা বিক্রি করছেন।
জি, মোটামুটি আর কি।
কিরকম দাম? এ, লা- সীমিত লাভ থাকবো নি?
না, লাভ থাকবে না।
লাভ থাকবে না?
জি না।
ইন্নালিল্লাহ। আঙ্কেল এটা কি বললো, লাভ নাকি থাকবে না? তাহলে এত কষ্ট করে গরু পাইলা যদি লাভ না থাকে, অথবা সমান সমান যদি হয়, এটাও তো মানার মতো কথা ইয়া না।
করার কিছু নাই, করার কিছুই নাই।
হ্যাঁ, এত ইয়া কেন, এত সস্তা কেন এবার?
সস্তা, এবার সস্তা, গরুর আমদানি বেশি, মানুষের হাতে পয়সা কড়ি মনে হয় কম।
এর কারণটা কি? আমদানি বেশি। দেখুন, কোরবানি ঈদ উপলক্ষে প্রায় এক কোটির মতো গরু জবে হয়, তারপরেও এত গরু। তো এই গরুটার দাম কিরকম হইতেছে?
এই গরুটার দাম হইতাছে আপনার নব্বই, পঁচানব্বই, একশো।
একশো, এক লাখের মতো হয়। তা আপনি কত হলে ছাড়বেন?
হ্যাঁ, আমি একশো পনেরো বিশ।
আচ্ছা, এক লাখ পনেরো বিশ হলে উনি ছেড়ে দিব। তো আ- ওনার গরুটা যাতে বিক্রি হয় সে দোয়া করি। আহ, গরু বিক্রি হইলেও যে খুব বেশি লাভ হবে সেটাও আমার মনে হয় না। গরুর পিছনে যে খরচ বর্তমানে, আসলে গরু পাইলে মনে বর্তমানে মানুষ লাভবান হইতে পারে না বেশি।
লাভ হইতে পারে না, কারণ এই গরুটা আমার ছয় মাস আগে গরুটা আমার কিনা হইলো নব্বই হাজার টাকা।
হ্যাঁ,
ছয় মাস খাওয়াইতাছি, খাওয়াইয়া দাওয়াই আজও বাজারে নব্বই পঁচানব্বই এক লাখ টাকা দাম।
হুম। উনি যদি এক লাখ বিশও বেচে তারপরেও মনে হয় না যেটা লাভ হইব। দেড় লাখ হইলে মোটামুটি থাকলে থাকতে পারে। তো যাই হোক, কিছু করার নাই, বাজারে এরকম। সালাম আলাইকুম।